কাটোয়া থেকে দাহ করে ফেরার পথে BHATAR এর বাইশ বিঘায় দুর্ঘটনার কবলে পড়ল একটি চারশো সাত গাড়ি, আহত এগারো জন। পূর্ব বর্ধমান জেলার BHATAR এর কুলচন্ডা গ্রামের একজন গতকাল মারা যান। ওই ব্যক্তির দেহ গতকাল দাহ করে ফেরার সময় BHATAR এর বাইশ বিঘার কাছে একটি খড়ের লরির সঙ্গে সংঘর্ষ ঘটে চারশো সাত গাড়িটির।
আর
গাড়ির মধ্যে থাকা এগারো জন দারুণভাবে আহত হন, তাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর। ঘটনাস্থলে যায় BHATAR থানার পুলিশ। এরপর আহতদের উদ্ধার করে BHATAR ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। কিভাবে দুর্ঘটনা তা খতিয়ে দেখছে BHATAR থানার পুলিশ।
ছিল কতজন আহত হয়েছে?
ও কাটোয়া। দশ জনের মতো আহত হয়েছে, এগারো জন ছিল, তার মধ্যে দশজন একটু হালকার মধ্যে গিয়েছে, আর একজন একটু বেশি আহত হয়েছে।
তিনি ভর্তি কোথায় রয়েছেন?
BHATAR হসপিটালে।
আর ওনাদের বাড়ি কোথায় সবারই?
কুলচন্ড।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
ওই আনন্দ মেলার ওখানটা করে হয়েছে।
বাইশ বিঘা।
হ্যাঁ, বাইশ বিঘা।